এটা কি তোমরা পছন্দ করো নাকি?
এটা কি তোমরা পছন্দ করো নাকি?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই প্রশ্ন করার পর আবার তিনি জবাব দিয়ে দিচ্ছেন, ফাকারিহতুমু, না না, কখনোই তোমরা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি জবাব দিয়ে দিচ্ছেন, ফাকারিহতুমু, না না, কখনোই মৃত ভাইয়ের গোশত করতে চাও না।
ওয়াত্তাকুল্লাহ, সুতরাং তোমরা ভয় করো একজনকে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ বললেন, আল্লাহকে ভয় করো,
ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, যত বড়ই গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। قال رسول الله صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا أو كما قال النبي عليه الصلاة والسلام. قال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করছি, যেই মহান রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে সুস্থ সবল রেখে দুনিয়ার সমস্ত প্রকার অন্ধকারাচ্ছন্নতা, জুলুমাত, অমানিসা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত প্রকার ব্যস্ততা থেকে ফারেক করে আগেভাগে মসজিদে এসে বসার, দিনই কথা বলার, শোনার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে লাখো কোটি শুকর সুজুদ আদায় করছি, যে মহান রব্বে করিম দয়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের সুস্থ সবল রেখে দুনিয়ার সমস্ত প্রকার জুলুমাত অমানিসা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত প্রকার ব্যস্ততা থেকে ফারেক করে আগে ভাগে মসজিদে এসে বসার, কথা বলার, শোনার তৌফিক দান করেছেন।
এই জন্য আমরা দিল থেকে ভক্তি সহকারে মহব্বত নিয়ে সমস্বরে স্বতঃস্ফূর্তভাবে জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে একসাথে হৃদয়ের গহীন থেকে আওয়াজ বের করে সমবেত কণ্ঠে সকলে শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা দিল থেকে ভক্তি সহকারে নিয়ে সমস্বরে ছেড়ে দিয়ে সকলে একযোগে একসাথে হৃদয়ের গহীন থেকে আওয়াজ বের করে সমবেত কণ্ঠে শুকরিয়া আদায় করে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম,
আজকে আমরা গীবত সম্পর্কে আলোচনা করব।
আজকে আমরা গীবত সম্পর্কে আলোচনা করব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। রব্বুল আলামিন বলেন, তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকো। বোঝার বিষয় রব্বুল আলামিন বললেন, কিছু কিছু ধারণা থেকে বেঁচে থাকো, অনেক ধারণা থেকে বেঁচে থাকো। এই কিছু কিছু কথা দ্বারা বোঝা গেল সব ধারণাই গুনাহ নয়, কিছু ধারণা গুনাহ, আবার কিছু ধারণা গুনাহ নয়। তাফসীর করলে, ব্যাখ্যা করলে বুঝে আসবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলছেন, ইন্না বা'দায যন্নি ইসিম, নিশ্চয় অনেক ধারণা রয়েছে সেগুলি হলো বড় গুনাহ। ইন্না বা'দায যন, অনেক ধারণা আছে সেগুলো বড় গুনাহ, তার মানে সব ধারণাই গুনার কারণ নয়। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, মানুষের দোষ অনুসন্ধান করো না, মানুষের দোষ খুঁজে বেড়িও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কারো অনুপস্থিতিতে তার বিরুদ্ধে তোমরা গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি এটা পছন্দ করো নাকি তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? এটা কি তোমরা পছন্দ করো নাকি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই প্রশ্ন করার পর আবার তিনি জবাব দিয়ে দিচ্ছেন, ফাকারিহতুমু, না না, কখনোই তোমরা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না। ওয়াত্তাকুল্লাহ, সুতরাং তোমরা ভয় করো একজনকে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, যত বড়ই গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ তাআলা উনি ওনার আহকামুল বয়ান গ্রন্থের মধ্যে লিখেছেন, ধারণা মূলত চার প্রকার। আওয়াজ দিয়া বলেন, ধারণা কয় প্রকার? রব্বুল আলামিন আয়াতে কারিমার শুরুতেই জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা কতক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ যন্নি ইসিম, নিশ্চয়ই অনেক ধারণা সেগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বড় গুনাহ বলে অভিহিত করেছেন। এজন্য আবু বকর জাসসাস ধারণাকে, জনকে, ধারণাকে আবু বকর জাসসাস উনি চারটা প্রকারে বিভক্ত করেছেন। ধারণা চার প্রকার। প্রথম প্রকার ধারণা এটা হলো গুনাহ, এটা হলো কবিরা গুনাহ। আরেক প্রকার ধারণা এটা হলো ওয়াজিব। প্রথম প্রকারের ধারণা এটা হারাম। দ্বিতীয় প্রকারের ধারণা এটা ওয়াজিব। তৃতীয় প্রকারের ধারণা এটা হলো মুস্তাহাব। আর চতুর্থ প্রকারের ধারণা এটা হলো জায়েজ। প্রথম প্রকার ধারণা যেটা হারাম, সেই ব্যাপারে ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ তাআলা উনি বলেন, যেই ধারণা যেই ধারণা হারাম, যেই ধারণা হারাম সেটা হলো আল্লাহর বিপরীতে আল্লাহর ব্যাপারে কোনো বিষয়ে এমন ধারণা করা যেটা আল্লাহর শানের খেলাফ, আল্লাহর শানের সঙ্গে যায় না। এক নম্বরে হলো এই ধারণা করা যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না, এই চিন্তা করাই হারাম। ইমাম আবু বকর বলেন, প্রত্যেক মানুষের ধারণা রাখা উচিত আমি যত বড়ই গুনাহ করি না কেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো, রব্বুল আলামিন আমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। এই চিন্তা ভাবনা থাকতেই হবে প্রত্যেকটা মুমিনের অন্তরে। প্রত্যেকটা মুমিন এই চিন্তা করবে, আমি যত বড়ই গুনাহগার হই না কেন আমাকে ক্ষমা করে দিবে কে? শয়তান আমার অন্তরের মধ্যে বলে, তুমি এত গুনাহ করছো, আল্লাহ তোমারে ক্ষমা করবে না। অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যত বড়ই গুনাহ করো না কেন আমি রবের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহ খাতাগুলো এমনভাবে ক্ষমা করে দেব। ছোট্ট বাচ্চা সদ্য ভূমিষ্ঠ হওয়ার সময় তার মাতৃগর্ভ থেকে যখন সে বের হলো, যেমনিভাবে তার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকলো না। তুমি আমার কাছে তাওবা করেছো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বাচ্চার মতো তোমারও জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি আল্লাহকে ভয়ও পাই, আবার আমি আল্লাহর রহমতের প্রতি আশাও রাখি। আমি আল্লাহর রহমতের প্রতি এমন আশা রাখি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়া দেয় আর যদি একজন মানুষকে জান্নাতে দেয়, আমি আল্লাহর প্রতি এমন আশা রাখি সেই একজন মানুষ আমি ওমর হয়ে যাব। আবার আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে এত ভয় পাই, আমি নিজেকে এত ছোট মনে করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে সব মানুষকে জান্নাতের মধ্যে দিয়ে দেয় আর একজন মানুষকে যদি জাহান্নামে দেয়, তাহলে আমি ওমর এই ভয় করি, এই ধারণা রাখি, নিজের ব্যাপারে এই ভয় করি, হয়তো জাহান্নামে যাওয়া ওই এক ব্যক্তি আমি ওমর হয়ে যাব। বলেন নাউযুবিল্লাহ।
এজন্য আল্লাহর রহমতের প্রতি আশা রাখা দরকার আছে না নাই?
এজন্য আল্লাহর
বারবার আস্তাগফিরুল্লাহ পড়া, বারবার রবের কাছে ক্ষমা প্রার্থনা করা।
বারবার বারবার রবের কাছে ক্ষমা প্রার্থনা করা, দেখা যাবে যে রবের কাছে ক্ষমা প্রার্থনা
দেখা যাবে যে রবের কাছে ক্ষমা প্রার্থনা করতে করতে মৃত্যুর মুহূর্তেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ঈমানি মৃত্যু দান করে দিয়েছে।
আমাকে ঈমান
সম্মানিত হাজিরিন, এজন্য রবের প্রতি সবসময় সুধারণা পোষণ করা।
সম্মানিত এজন্য রবের সবসময় সুধারণা পোষণ আবু বকর আল্লাহর ব্যাপারে যদি কেউ এই ধারণা করে যে আল্লাহ
আবু বকর জাসসাস বলছেন, আল্লাহর ব্যাপারে যদি কেউ এই ধারণা করে যে আল্লাহ আমারে ক্ষমা করবেন না, তাহলে এই ধারণা করাই হারাম।
ধারণা করাই হারাম,
আমরা বলে থাকি, তুমি সারা জীবন গুনাহ করছো, আল্লাহ কি তোমারে ক্ষমা করবে নাকি?
তোমারে ক্ষমা করবে নাকি?
বিষয়টা এরকম না।
বিষয়টা এরকম না।
বান্দা যত বেশি গুনাহ করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করেন না।
যত বেশি যতই আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, চাইতে দেরি,
শুধু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, শুধুমাত্র কেবলমাত্র তাওবায় নাসুহা করতে হবে, খালেস তাওবা করতে হবে।
শুধু তাওবাতান নাসুহা, নাসুহা খালেস তাওবা
তাওবা গ্রহণ করার মালিক কে?
কে
আল্লাহ। তাহলে প্রথম প্রকারের ধারণা মোট কয় প্রকার বলছি?
তাহলে প্রথম
চার প্রকার। এক প্রকারের ধারণা যেটা হারাম, সেটা হলো আল্লাহর ব্যাপারে কুধারণা করা যে আল্লাহ আমারে ক্ষমা করবে, এই কুধারণা করা, এটা হলো হারাম।
এক ধারণা যেটা হারাম, সেটা হলো আল্লাহর ব্যাপারে যে আল্লাহ এটা হলো হারাম।
আর দ্বিতীয় প্রকার ধারণা যেটা,
আর দ্বিতীয় প্রকার
সেটা হলো ওয়াজিব।
সেটা হলো ওয়াজিব।
এই ওয়াজিব ধারণাটা কি?
এই ওয়াজিব ধারণাটা
যখন কোনো বিচারালয় কায়েম হয়, যখন কোনো বিচারের প্রয়োজন হয়, যদি সাক্ষীদ্বয় মিথ্যা কথা বলতে আরম্ভ করে, সাক্ষীদ্বয় যদি মিথ্যা কথা বলতে আরম্ভ করে, তাহলে বিচারক সে নিজে নিজে ঘটনার প্রেক্ষাপট বুঝে ভালো মন্দ যাচাই করে সে অনুমান করবে, ধারণা করবে, ধারণা করে সে বিচারের রায় দিবে।
বিচারালয় কায়েম হয়, বিচারের যদি সাক্ষীদ্বয় মিথ্যা কথা বলতে আরম্ভ করে, তাহলে বিচারক সে নিজে নিজে ঘটনার প্রেক্ষাপট বুঝে ভালো মন্দ যাচাই করে সে অনুমান করে সে বিচারের রায় দেবে।
এই ব্যাপারে ধারণা করা এটা হলো ওয়াজিব।
এই ব্যাপারে এটা হলো ওয়াজিব।
আর তৃতীয় প্রকার ধারণা সেটা হচ্ছে মুস্তাহাব।
আর তৃতীয় প্রকার ধারণা
সে মুস্তাহাব ধারণাটা কি?
ধারণা, আপনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পরে চার রাকাত সুন্নাতে দাঁড়ানোর পরে তৃতীয় রাকাতে ভুলে গেছেন যে আপনার তিন রাকাত হলো নাকি চার রাকাত নাকি হয় কিনা,
আপনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পরে চার রাকাত সুন্নাতে দাঁড়ানোর পরে আপনি তৃতীয় রাকাতে ভুলে গেছেন যে আপনার তিন রাকাত হলো নাকি চার রাকাত হলো, হয় কি না? নামাজে দাঁড়ানোর পরে এরকম মনে হয় কি না? অনেক সময় এরকম ধারণা হয়ে যায় যে আমি তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম।
ধারণা হয়ে যায় যে আমি তিন রাকাত,
অনেক সময় এরকম হয়ে যায়, অনেক সময় হয় কি না?
অনেক সময় এরকম, অনেক সময়
অনেক সময় হয়ে যায়।
হয়ে যায়।
অনেক সময় ইমাম সাহেব ভুল করে ফেলেন, ঠিক না বে ঠিক?
অনেক সময় ইমাম সাহেব ঠিক না বেঠিক, বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একদিন আসরের নামাজে দুই রাকাত
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একদিন আসরের নামাজে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন। কয় রাকাত পড়ে?
কয় রাকাত পড়ে?
এটা কি ওনার ভুল ছিল নাকি তামাম দুনিয়ার মানুষদেরকে শিক্ষাদানের জন্য?
দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দানের
কিসের জন্য? কেউ যদি বলে রসুলের ভুল ছিল, তার ঈমান থাকবে না যাবে?
রসুলের ভুল ছিল, তার
রসুলের কোনো ভুল আছে? রসুলের কোনো ভুল নাই। তো সম্মানিত হাজিরিন, এক সাহাবী বললেন, হুজুর আমার কাছে মনে হয়েছে আমাদের 2 রাকাত নামাজ হয়েছে।
রসুলের কোনো ভুল নেই। সম্মানিত
তো রসুল বললেন, তুমি লুকমা দিলে না কেন? তুমি আল্লাহু আকবার বললে না কেন? সম্মানিত হাজিরিন, এজন্য ভুল প্রত্যেকটা মানুষের আছে।
এজন্য ভুল
নামাজে দাঁড়িয়ে যদি কখনো এরকম মনে হয় যে আমার 2 রাকাত হলো নাকি 3 রাকাত হলো, তখন মনের মধ্যে প্রবল ধারণা আনতে হবে।
নামাজে দাঁড়িয়ে প্রবল ধারণা
তখন মনের মধ্যে প্রবল ধারণা আনতে হবে। মন যেদিকে সাক্ষী দিবে যে 3 রাকাত হইছে, তাহলে 3 রাকাতই হইছে।
যে তিন রাকাত তাহলে তিন রাকাত হয়েছে, দুই রাকাত হয়ে থাকে
যদি 2 রাকাতও হয়ে থাকে, আপনার মন যদি প্রবল ধারণা দেয় যে 3 রাকাত হইছে, তাহলে ওটাই আল্লাহ সঠিক বলে গণ্য করবেন।
ওটাই আল্লাহ সঠিক বলে।
সুবহানাল্লাহ বলেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
ইল্লা উসআহা।
কত সুন্দর কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে বান্দার উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন বিষয় চাপিয়ে দেন না যেটা বান্দার উপর কষ্ট হয়ে যায়।
এমন বিষয় চাপিয়ে দেন না,
কত সুন্দর কথা। তো এজন্য এই সময়ে প্রবল ধারণা করা এটা হলো মুস্তাহাব।
এই সময়ে
প্রবল ধারণা করা মুস্তাহাব। আর জায়েজ সেটা কোনটা?
জায়েজ সেটা কোনটা?
স্বাভাবিকভাবে সকল মুসলমানের উপর, সকল মানুষের উপর সুধারণা রাখা, এটা হচ্ছে জায়েজ।
স্বাভাবিকভাবে সকল মানুষ সুধারণা রাখা, এটা
সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের কাছে কোনো মানুষ ভালো না, শুধু সে ভালো।
এক শ্রেণীর মানুষ আছে যাদের কাছে
আছে না নাই? শুধুমাত্র কেবলমাত্র সেই ভালো, আর কেউ ভালো না।
সেই ভালো, ভালো,
এজন্য সুধারণা করা এটা হচ্ছে জায়েজ।
সুধারণা করা এটা হচ্ছে জায়েজ।
এই 4 প্রকার ধারণা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ধারণা সম্পর্কে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
এটা হচ্ছে আল্লাহ তাআলা
কুধারণা করা, কোনো মানুষের প্রতি কুধারণা করা এটা হচ্ছে হারাম।
মানুষের
কোনো মানুষের প্রতি কুধারণা করা, অন্যায়ভাবে কুধারণা করা এটা হারাম।
এটা হচ্ছে
সেটা কি?
এটা হারাম। সেটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কোনো মানুষ সফরে বের হতেন, সফরে বের হওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রত্যেক ধনী মানুষের সঙ্গে একজন দরিদ্র মানুষ দিয়ে দিতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি কোনো মানুষ সফরে বের হতেন, সফরে বের হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ধনী মানুষের সঙ্গে একজন দরিদ্র মানুষ দিয়ে দিতেন।
ধনী মানুষদের কাজ ছিল ব্যবসায়িক লেনদেন পরিচালনা করা, আর দরিদ্র মানুষদের কাজ ছিল ধনী মানুষদের সাহায্য সহযোগিতা করা এবং তাদের খিদমত করা।
ধনী মানুষদের কাজ ছিল ব্যবসায়িক লেনদেন পরিচালনা করা, আর দরিদ্র মানুষদের কাজ ছিল করা এবং তাদের খিদমত করা।
তো এই রকম এক কাফেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইজন ধনী ব্যক্তির সঙ্গে সফর ঠিক করে দিলেন।
এইরকম এক কাফেলায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করে দিলেন।
পরবর্তী দিন সকালবেলা তারা সবাই সফরে বের হবেন।
পরবর্তী
সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দায়িত্ব ছিল রাত্রেবেলা উনি খাবার রেডি করে রাখবেন, যাতে করে সফরের সময় খাবার খাইতে অসুবিধা না হয়।
ওনার দায়িত্ব ছিল রাত্রেবেলা খাবার রেডি করে সফরের সময় খাবার খাইতে অসুবিধা না হয়।
ঘটনাক্রমে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই দিন রাত্রে খাবার তৈরি না করেই ঘুমিয়ে পড়েছেন।
ঘটনাক্রমে না করেই ঘুমিয়ে পড়েছেন।
সকালবেলায় খাবার নাই।
সকালবেলায় খাবার নাই।
তো ওই ধনী দুই ব্যক্তি যাদের সঙ্গে তিনি সফর করবেন তারা বলছে, তোমার খাবার কই?
যাদের সঙ্গে তিনি সফর করবেন তারা বলছে তোমার খাবার সালমান ফার্সি বলছেন যে আমি তো
সালমান ফার্সি বলছেন যে আমি তো খাবার আনতে ভুলে গেছি, আমি খাবার গ্রহণ করতে খাবার রান্না করতে ভুলে গেছিলাম।
খাবার রান্না করতে ভুলে
তো দুই ধনী ব্যক্তি তারা বলছেন, ঠিক আছে, তাহলে তুমি নবীজির দরবারে যাও, দেখো নবীর দরবারে গিয়ে কোনো খাবার পাও কিনা।
ধনী ব্যক্তি তারা বলছেন, ঠিক আছে তাহলে তুমি নবীজির দরবারে যাও, কোনো খাবার পাও কিনা।
সালমান ফার্সি চলে গেলেন নবীজির দরবারে।
সালমান ফার্সি চলে গেলেন নবীজির দরবারে।
নবীজির দরবারে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছেও কোনো খাবার নাই, তুমি এক কাজ করো, উসামার কাছে যাও।
দরবারে যাওয়ার পরে খাবার নাই, উসামার কাছে যাও।
উসামা হলো তৎকালীন সময়ের কোষাধ্যক্ষ।
উসামা হলো তৎকালীন সময়ের কোষাধ্যক্ষ।
তো উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে পাঠালেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
উসামা রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে পাঠালেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো উনি গেলেন, উসামা বললেন যে আমার কাছেও কোনো খাবার নাই।
উনি গেলেন, উসামা গেলেন, খাবার
উসামা বললেন আমার কাছেও কোনো খাবার নাই।
আমার কাছেও কোনো খাবার নাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে উনি ওই দুই ব্যক্তির কাছে চলে গেলেন, গিয়ে বললেন যে রসুলের দরবারেও কোনো খাবার নাই, উসামার কাছেও কোনো খাবার নাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে উনি ওই ব্যক্তির কাছে চলে গেলেন, বললেন যে রসুলের দরবারে কোনো খাবার নাই, উসামার কাছেও কোনো খাবার নাই।
তো এই দুই ব্যক্তি, এই দুই ধনী ব্যক্তি, ওনারা পরস্পরে বলা বলি করছিলেন
এই দুই ব্যক্তি, এই দুই ধনী ব্যক্তি ওনারা বলাবলি করছিলেন
যে সালমান এবং ওসামা হয়তো দুইজনেই মিথ্যা কথা বলতেছে।
যে সালমান মিথ্যা কথা বলছে, সালমান উসামা এই দুজনেই মনে হয়
সালমান এবং ওসামা এই দুইজনেই মনে হয় মিথ্যা কথা বলতেছে। ওদের কাছে খাবার আছে, ওসামার কাছে খাবার আছে, কিন্তু ওসামা আমাদেরকে খাবার দেবে না, এই জন্য মিথ্যা কথা বলছে।
উসামার কাছে খাবার আছে, আমাদেরকে খাবার দেবে না, দেবে না।
এইটা সুধারণা হলো না কুধারণা হলো?
এইটা সুধারণা
সুধারণা হলো না কুধারণা হলো?
হলো না কুধারণা হলো?
এই দুইজন যখন রসুলের দরবারে এই কথা বলা বলি করতে করতে যখন রসুলের কাছাকাছি গেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, তোমরা কি গোশত খেয়েছো?
এই দুইজন রসুলের দরবারে এই কথা বলাবলি করতে করতে কাছাকাছি গেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, তোমরা কি গোশত খেয়েছো?
তো তারা দুইজন বলতেছে, না হুজুর, আমরা তো গোশত খাই নাই।
আমরা তো গোশত খাই না।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা তোমাদের মুখ দিয়ে তো গোশতের ঘ্রাণ বের হচ্ছে।
গোশতের ঘ্রাণ বের হচ্ছে,
তো তারা বলে, হুজুর আল্লাহর কসম আমরা গোশত খাই নাই। রসুল বললেন, তোমরা কি কারো গীবত করেছো?
খাই নাই। রাসূল বললেন, তোমরা কি কারো গীবত করেছো?
তারা বলছে, হ্যাঁ হুজুর, ওসামা আর সালমান ফার্সির আমরা গীবত করেছি।
আর সালমান ফার্সির আমরা গীবত করেছি।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কারণেই তোমাদের মুখ থেকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সেই ঘ্রাণ বের হচ্ছে।
বললেন, এই কারণেই তোমাদের ভাইয়ের গোশত সেই ঘ্রাণ বের হচ্ছে।
বলেন নাউজুবিল্লাহ। এজন্য গীবত করা যাবে?
গীবত করা যাবে, গীবত করা যাবে, গীবত করা যাবে না, গীবত করা যাবে না।
গীবত করা যাবে? গীবত করা যাবে না। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশেষভাবে তিনটা জিনিস নিষেধ করেছেন।
আলোচ্য আয়াতে আল্লাহ তিনটা জিনিস নিষেধ করেছেন।
এক নম্বরে ধারণা করা, কুধারণা করা।
এক নম্বরে ধারণা, কুধারণা।
কোনো একজন মানুষ এলাকায় আসছে ঘুরতে, তো চিন্তা করলেন যে হয়তো কোনো আড্ডাবাজি বা মাদকদ্রব্য পান করতে আসছে, আন্দাজে একটা আপনি ধারণা করে বসলেন, অথবা জুয়া খেলতে আসছে, এই আন্দাজে একটা ধারণা, এই ধারণা করা যাবে না।
এলাকায় আসছে ঘুরতে, চিন্তা করলেন যে হয়তো আন্দাজে একটা আপনি ধারণা অথবা জুয়া, এই ধারণা করা যাবে না।
তবে যদি সন্দেহজনক হয় তাহলে সেটার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, কিন্তু অন্যায়ভাবে একজন ভদ্রলোকের ব্যাপারে কুধারণা করা যাবে না।
সন্দেহজনক, তাহলে সেটা অন্যায়ভাবে একজন ভদ্রলোকের ব্যাপারে কুধারণা করা যাবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাজাসসাসু।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাজাসসাসু।
আলোচ্য আয়াতে দ্বিতীয় বিষয় যেটা রব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষদের দোষ অনুসন্ধান করো না, মানুষদের দোষ তোমরা তালাশ করো না, অন্যায়ভাবে তোমরা মানুষদের দোষ খুঁজো না।
আলোচ্য আয়াতে বিষয় যেটা রব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষদের দোষ অনুসন্ধান করো না, মানুষদের দোষ তালাশ করো না, অন্যায়ভাবে তোমরা
রসুল জানিয়েছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা নাস, যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না, রব্বুল আলামিন নিজেও তার উপর রহম করে না।
রাসূল জানিয়েছেন, লা যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না, রব্বুল আলামিন নিজেও তার উপর রহম করে না।
আপনি যদি অন্যায়ভাবে মানুষদের দোষ তালাশ করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই আপনার দোষ তালাশ করতে ব্যস্ত হয়ে যাবে।
আপনি যদি অন্যায়ভাবে মানুষদের দোষ তালাশ করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন
নাউজুবিল্লাহ। আপনি মুসলমানের দোষ তালাশ করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই আপনার দোষ তালাশ করবেন।
দোষ তালাশ আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই
এজন্য মানুষদের দোষ তালাশ করা যাবে না, চেষ্টা করতে হবে মুসলমানের দোষ ঢাকার জন্য।
মানুষদের দোষ তালাশ করা যাবে না, চেষ্টা করতে হবে মুসলমানের দোষ ঢাকার জন্য।
মুসলমানদের সঙ্গে মুসলমানদের পারিবারিক মানে পারস্পরিক সম্পর্ক থাকবে।
মুসলমানদের সঙ্গে মুসলমানদের পারিবারিক পারস্পরিক সম্পর্ক থাকবে।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান একজন অপরজনের কি?
মুসলমান একজন অপরজনের কি?
মুসলমান একজন আরেকজনের ভাই।
মুসলমান একজন আরেকজনের ভাই।
আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই।
আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান একজন আরেকজনের ভাই।
মুসলমান একজন আরেকজনের ভাই।
যদি কারোর মধ্যে কোনো গণ্ডগোল বেঁধে যায়, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তাহলে তোমরা সেই ঝগড়াকে তোমরা মীমাংসা করে দাও।
যদি কারো যায়, সেই মীমাংসা করে দাও, মীমাংসা করে দাও,
যদি তোমরা মীমাংসা করে দাও তাহলে লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের উপর রহমত নাজিল করবেন।
আশা করা যায় আল্লাহ তাআলা রহমত
জোরে কোন। দুই ভাইয়ের ভিতরে গন্ডগোল বাঁধলে সেই গন্ডগোল মিটায় দেওয়ার চেষ্টা করতে হবে।
দুই ভাইয়ের ভিতরে গন্ডগোল বাঁধলে সেই গন্ডগোল মিটায় দেওয়ার চেষ্টা
দুইজনের মধ্যে গ্যাঞ্জাম বাঁধলে সেই গ্যাঞ্জাম মিটায় দেওয়ার চেষ্টা করতে হবে।
সেই গ্যাঞ্জাম মিটায় দেওয়ার চেষ্টা উস্কে দেওয়া যাবে
গ্যাঞ্জামকে উস্কে দেওয়া যাবে না। উস্কে দেওয়া যাবে? গ্যাঞ্জাম উস্কে দেওয়া যাবে না।
উস্কে দেওয়া যাবে না, দোষ তালাশ করা যাবে না, খোঁচাখুচি করা যাবে না, ওত পেতে কারো কথা শোনা যাবে না, এটা হারাম, এটা নিষিদ্ধ।
দোষ তালাশ করা যাবে না, খোঁচাখুচি করা যাবে না, ওত পেতে কারো কথা শোনা যাবে না। এটা হারাম, এটা নিষিদ্ধ। এই কুধারণা, এই দোষ তালাশ করা, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দান করুন।
দোষ তালাশ করা থেকে বেঁচে থাকার
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন, আমিন।
এরপরের যে বিষয়টা,
এরপরের যে বিষয়টা,
আলোচ্য আয়াতে তিনটা বিষয় থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিষেধ করেছেন।
আলোচ্য আয়াতে তিনটা বিষয় থেকে আল্লাহ
তার প্রথম বিষয় হচ্ছে ধারণা।
প্রথম বিষয় হচ্ছে ধারণা।
প্রথম বিষয় কি?
প্রথম বিষয় কি?
ধারণা থেকে বেঁচে থাকতে হবে।
ধারণা থেকে বেঁচে থাকতে হবে।
আর দ্বিতীয় বিষয় কি?
আর দ্বিতীয় বিষয় কি?
দোষ অনুসন্ধান করা থেকে বেঁচে থাকতে হবে।
দোষ অনুসন্ধান করা তালাশ করা যাবে না।
দোষ তালাশ করা যাবে না। কে কি করছে, কে কারে মারছে, কে কার তা মেরে খাইছে, এগুলো তালাশ করা যাবে না।
কে কি করছে, কে কারে মারছে, কে কার মেরে খাইছে, এগুলো তালাশ করা যাবে না, অন্যায়ভাবে তালাশ করা যাবে না।
অন্যায়ভাবে তালাশ করা যাবে না। তবে হ্যাঁ, যদি সমাজের ভিতরে ব্যাপক হারে বিস্তরভাবে মহামারী দেখা দেয় যে একজন মানুষ সবার তা মেরে ধরে খাচ্ছে, সবার উপর অত্যাচার করতেছে, তাহলে সেটার বিপক্ষে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে সমাজের গণ্যমান্য মানুষের।
তবে হ্যাঁ, বিস্তরভাবে মহামারী দেখা দেয় যে একজন মানুষ সবার তা মেরে ধরে খাচ্ছে, তাহলে সেটার বিপক্ষে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে সমাজের গণ্যমান্য।
আর তৃতীয় যেই বিষয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন, যেই বিষয় নিষেধ করেছেন রব্বুল আলামিন, সেটা
তৃতীয় যে বিষয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন, যে বিষয় নিষেধ করেছেন রব্বুল আলামিন সেটা
আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন গীবতের কথা উল্লেখ করার পরে বলেছেন, গীবতের কথা উল্লেখ করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের বিরুদ্ধে তোমরা গীবতে লিপ্ত হও না।
করার পরে বলেছেন, গীবতের কথা উল্লেখ একে অপরের বিরুদ্ধে তোমরা গীবতে লিপ্ত হও না।
তোমার মুসলমান ভাইয়ের পশ্চাতে পিছনে তোমরা এমন কথা বলো না যেই কথা শুনলে তোমার ভাই কষ্ট পেয়ে যায়, এমন কথা তোমরা আলোচনা করো না, গীবত করো না।
মুসলমান ভাইয়ের পশ্চাতে তোমরা এমন কথা বলো না যে কথা শুনলে কষ্ট পেয়ে যায়, এমন কথা তোমরা আলোচনা করো না, গীবত করো না।
গীবত যদি করো আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান।
গীবত যদি করো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান।
রাসূল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার গুনার চাইতে গীবতের গুনাহ বড় মারাত্মক।
রাসূল বলেন,
নাউজুবিল্লাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে মারাত্মক গুনাহ। কারণ কি? কারণ শুরুতে বললাম যে জিনা যে ব্যক্তি করে সে ব্যক্তি চাইলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারে, কিন্তু গীবত যে করে সে ব্যক্তি গীবতের থেকে সহসাই রবের কাছে ক্ষমা চেয়ে নিতে পারে না। কারণ এটার সঙ্গে বান্দার হক জড়িত। আপনি যার ব্যাপারে গীবত করলেন, আপনি তার কাছে গিয়ে মাফ চাইতে আপনার একটু ইতস্তত বোধ হবে, আপনার একটু খারাপ লাগবে। এজন্য গীবত করে ব্যক্তির কাছেও মাফ চাওয়া হয় না, আল্লাহর কাছেও মাফ চাওয়া হয় না। এজন্য আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হলো জিনার চাইতে মারাত্মক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে গীবতের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। গীবতের আবার কয়েকটা প্রকার আছে।
কয়েকটা প্রকার আছে।
কোন প্রকার? এমন একজন অত্যাচারী ব্যক্তি, যে ব্যক্তি সবার উপর অত্যাচার করে, এখন তার সঙ্গে একজন ব্যক্তির নতুন নতুন সখ্যতা গড়ে উঠছে, নতুন নতুন ভালোবাসা গড়ে উঠছে। এই ব্যক্তি ধোকাবাজ, ধোকাবাজ ব্যক্তি মানুষদের সঙ্গে সুন্দর সম্পর্ক করে মানুষদেরকে ধোকা দেয়। এখন নতুন সম্পর্ক যদি ধোকাবাজের সঙ্গে নতুন কোনো ব্যক্তির হয়, তাহলে ওই ব্যক্তিকে নিষেধ করে দিতে হবে যে তুমি তার সঙ্গে মিশো না, তুমি মিশলে সেও তোমাকে ধোকা দিবে। এটা গীবত নয়। এটা কি নয়? গীবত নয়। একজন ব্যক্তি নতুন ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়ানোর পরে এখন সেই ব্যক্তি আগে থেকেই ছোটবেলা থেকেই মানুষের সঙ্গে অন্যায় করতে অভ্যস্ত, মানুষের ধন সম্পদ মেরে খাইতে অভ্যস্ত। এই মানুষটা যখন ভোটে দাঁড়ায় তখন তার সম্পর্কে অবগত ব্যক্তিরা সমাজের অন্যান্য মানুষদেরকে জানিয়ে দিবে যে তোমরা তারে ভোট দিও না। কেন? ভোট দিলে তাহলে সে নির্বাচনে জয়ী হয়ে সে মানুষের সম্পদ মেরে খাবে। এই যে মানুষদেরকে আপনি আপনি মানে সতর্ক করলেন, এটাও গীবতের পর্যায়ে পড়বে, এটা গীবতের পর্যায়ে পড়বে না। সম্মানিত হাজিরিন, এই জন্য এমন কথা বলা যাবে না যেই কথা বললে মানুষ কষ্ট পায়। আবার অনেকে এক ধরনের কথা বলে থাকে কি, যে আমি মানুষের পিছনে কথা বলি না, আমি যা বলার আমি সামনে বলে ফেলি, যারে যা কই আমি তারে সামনে তাই বলে দিই। বলে কি বলে না?
বলে কি বলে না?
তো সামনের পরে আপনি একজন মুসলমানকে এমন কথা বললেন যেই কথা শুনে সে কষ্ট পেয়ে গেল। একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়া, এটা কি জায়েজ আছে?
এটা কি জায়েজ আছে?
এটা জায়েজ আছে? একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দেবে না। সর্বদা একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে কথা বলবে আহ্বান সূচক ভঙ্গিতে, সুন্দর সুন্দরভাবে কথা বলবে, সুন্দর বাচন ভঙ্গিতে কথা বলবে, সুন্দর আচরণ করবে, খুশি হয়ে যাবেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসলমান মুসলমান গ্যাঞ্জাম করা যাবে না। আজকের আলোচ্য আয়াতে আমি তিনটা বিষয়ে বিশেষভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদেরকে সতর্ক করেছেন, সে বিষয়ে আপনাদেরকে বলেছি। সবাই বলেন, এক নম্বরে ধারণা করা যাবে না, অন্যায় ধারণা করা যাবে। এক নম্বরে অন্যায় ধারণা করা যাবে না। দ্বিতীয় নম্বরে দোষ অনুসন্ধান করা যাবে না, দোষ তালাশ করা যাবে না, খোসাখুসি করা যাবে না। আর তিন নম্বরে গীবত করা যাবে না, গীবত করা যাবে অনেক সময় আমরা গুনাহ করার পর সেই গুনাহটা বন্ধু বান্ধবের সামনে আমরা প্রকাশ করে দেই।
অনেক সময় আমরা গুনাহ করার পর সেই গুনাহটা সামনে প্রকাশ করে মনে রাখবেন,
মনে রাখবেন, কোনো গুনাহের সাক্ষী বানাতে নাই।
সাক্ষী আপনি যেই গুনাহটা করলেন রব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিতে পারেন, আপনি নিজের গুনাহ সেটা আপনার সাক্ষী বানালেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন যখন দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি তো গুনাহ সম্পর্কে জানি, সাক্ষী
কারণ আপনি যেই গুনাহটা করলেন, রব্বুল আলামিন চাইলে আপনার গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি নিজের কৃত গুনাহ সেটা আপনার বন্ধুর সামনে বলে সাক্ষী বানালেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন যখন ওই বান্দা দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি তো ওর গুনাহ সম্পর্কে জানি, সাক্ষী দিয়ে দিবে রবের কাছে। এজন্য গুনাহের কোনো সাক্ষী বানাবেন না, গুনাহের কোনো সাক্ষী বানাবেন না, গুনার কোনো সাক্ষী বানানো যাবে না।
গুনাহের কোনো সাক্ষী বানাবেন না, সাক্ষী বানানো যাবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে, কতক ধারণা থেকে, আমাদেরকে দোষ অনুসন্ধান করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে, ধারণা থেকে, আমাদেরকে দোষ অনুসন্ধান
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।